আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে আবারও হাজির হয়ে গেলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। বলেছিলাম যে দুপুরে কি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগের ব্লগ ভিডিওতে কিন্তু আমি সকাল থেকে কিভাবে আমার ডায়েটের রুটিনটা শুরু করি সেটা শেয়ার করেছি। তো দেখতেই পারছেন ছোট একটা প্লেট, এই প্লেটটা কিন্তু আমরা নর্মালি যে হাফ প্লেট ব্যবহার করি ওই টাইপের একটা প্লেট। তো এখানে আছে অনেক বেশি পরিমাণে সবজি, আছে ভুড়ি বোনা, একটা ডিম, আর এখানে আমার হাতের এক মুঠ পরিমাণ ভাত রয়েছে। চাইলে কিন্তু কেউ লাল চালের ভাতও খেতে পারেন, তবে ভাতটা কিন্তু আমি রেগুলার নিব না। আমি চেষ্টা করব আমার রেগুলারের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, এজন্য কিন্তু অবশ্যই আমার পাশে থাকতে হবে। আর এই তো বিকালে আমি নিয়েছিলাম বুলেট কফি। বুলেট কফির রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে এবং পেজে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। সন্ধ্যায় বাসার জন্য, মানে বাসার সবার জন্য অনেক মজার একটা ভর্তা করেছিলাম, এটার রেসিপিও আমি শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। এটা অনেক বেশি মজার হয়েছিল। আর কি দিয়ে করেছিলাম একটু গেস করেন তো সবাই। আর এ হচ্ছে আমার ডিনার। আমি রাতে একটা সবজি রান্না করে নিয়েছিলাম, এখানে আছে বাঁধাকপি, গাজর, একটু সুন্দর করে আমি সটে করে নিয়েছিলাম অল্প কিছু মশলা দিয়ে। আর ওই যে দুপুরে যে ভুড়ি রান্না করেছিলাম ভুড়িটাই নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু গাজরের স্লাইস। এই আর কি আমার রাতের খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।